দিন আগে পারি তো না, আছে বিষ পারি
সারাদিন লাগে।
এখন কথা হলো আমরা যে সব বেকার,
বেকার হয়ে গেছি। যদি নেন না দিয়ে দেন
একটা পয়সা দিতাম পাঁচশো টাকা, কিন্তু একটা দা বালাই
ধরেন এই যে আর বিশ দেন।
আচ্ছা আপনি চা খেয়ে ই খান, আপনি পান কিনা খেন যান?
হাই হাই কয় কি
এই রোদের মধ্যে দাঁড়ায় রয়েছেন,
আর পরিবার দিয়ে না
ছেলেরা দেখে না, টাকা পয়সা দেন না?
বড় ফলা আছে খাই, বড় ফলা খাওয়াইতে বেসা
আর এই যে এইগুলোই করেন না? ঝাঁকা আপনার কয়টা?
আমার
একটা। আনছিলেন কয়টা?
তিনটা আছে।
তিনটে। দুটো বিক্রি করছেন? কত করে বিক্রি করছেন?
তিনটে বেশি একটা আছে, চারটা ছিল।
হ্যাঁ হ্যাঁ সাতজন ছিল।
চারটে আনছিলেন?
নেবেন নাকি বড় আপনি?
হ্যাঁ নেব।
এখন নেন।
একটা আপনার, আর আপনার কয়টা?
হ্যাঁ
দুটো। কয় টাকা একটা?
বিশ টাকা দাম, একশো বিশ।
একশো বিশ টাকা। ওই
আমি বেশি নিই না, আমার কমছে, আমি কমে বেশি।
আপনাদের বাড়ি কোন জায়গায়?
বাড়ি সুন্দরবন, এটি ঠিকানা মানুষ দিচ্ছে মানুষ, নদী মানুষ আমরা। বাড়ি হলো সব করে এলো জব জব কান্দা জব জবে বিল।
আপনার আপনার ছেলে মেয়ে আছে না?
হ্যাঁ আছে ছেলে মেয়ে ভিন্ন খায়।
ছেলে মেয়ে নাই? ছেলেরা ছেলেরা দেখে না?
হুম
ছেলেরা দেখে না, টাকা পয়সা দেন না?
বড় ফলা আছে খাই, বড় ফলা খাওয়াইতে বেসা।
আর এই যে এইগুলোই করেন না?
আমি দুই একটা দাঁড় মাইসে বনি দিই আর বনে জানি বুঝলেন এই ব্যাপার।
হুম। কতক্ষণ যাবত আসছেন? সকালে আসছেন?
না না আমি তিনটে বেশি আর এই বেশি বলে আমি যেমন ছেলে এরা যে দেখবো আমি নাম পারি নামাজ পড়ে গিয়া। আমাকে নবীন দিছে। হ্যাঁ ছেলে
ওর ফিলে নাকি রে?
নবীন সুগরি না ব্যাগ বেশি।
বেশি বেশি এগারো।
একটা জায়গা বানাইতে কয়দিন সময় লাগে আপনার?
হ্যাঁ সময় লাগে একদিন, একদিন আগে পারি তো না, আছে বিষ পারি
সারাদিন লাগে।
এখন কথা হলো আমরা যে সব বেকার,
বেকার হয়ে গেছি। যদি নেন না দিয়ে দেন।
একটা পয়সা দিতাম পাঁচশো টাকা, কিন্তু একটা দা বালাই
এই যে আরো দেড়শো টাকা বেচলাম, আমি কম বেশি কমে বেশি না। হ্যাঁ আমি দিয়ে যাই। ওই যে এই যে গুনে এই যে গুনে কম বেচবো না, এত দিন কমছে।
না। আর কি কিনবেন আপনি?
হ্যাঁ
এখন কি করবেন? বেচা কিন্তু শেষ।
হ্যাঁ আবার বেচা শেষ। এত দিলেন কে? ও দুশো দিয়েছেন না,
হ্যাঁ, কয় টাকা জানি বললেন?
বিশ টাকা।
বিশ টাকা বলছে।
হ্যাঁ হ্যাঁ ধরেন এই যে আর বিশ টাকা দেন।
আচ্ছা আপনি চা খেয়ে ই খান, আপনি পান কিনা খেন যান?
হাই হাই কয় কি
এই রোদের মধ্যে দাঁড়ায় রয়েছেন।
আর পরিবার দিয়ে না
বলুন কি ফেরত যাই থাই দাঁড়াইয়া
হ্যাঁ
তাহলে সাইড দিলেন নাকি?
যাই থাই
হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন,
ঠিক আছে, নিয়ে যায়। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ নিয়ে যান। হ্যাঁ দিলাম আর বিশ টাকা দিলাম।
আরো নেবেন না ওরও?
না, একটা হইব, অন্য সময় নেবেন এবার। এই লাগে মাঝে মধ্যে বাসায় আর কি।
এইটা ভালো তো, এইটা।